আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানের কেন্দ্রে তোমাদের স্বাগতম। আজকে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের কিছু পরীক্ষার বার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন তোমাদের আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব। তোমরা একটু পুরো ভিডিওটি টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবে এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা করেছে তোমাদেরকে thank you so much. তো এখানে দেখো যে তোমাদের জন্য স্পেশাল মডেল টেস্ট উত্তরমালা কিছু কোশ্চেন নিয়ে আজকে তোমাদের আলোচনা করব, তোমরা একটু মনোযোগ দিবে। তো তোমাদের এখানে প্রথমে যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে তোমাদের বাংলা যে পরীক্ষাটি হবে সেখানে তোমাদের প্রথমত নৈবিত্তিক থাকবে, এক কথায় উত্তর থাকবে। এখানে একটা একটা করে আমি এখানে সবগুলো তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এগুলোর উত্তরমালাগুলো তোমরা শেষে পেয়ে যাবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি টেনে না দেখে পুরোপুরি ভিডিওটি দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। তো এখানে দেখো যে প্রথমে তোমাদের নৈবিত্তিক যে অংশগুলো থাকতে পারে অধ্যায়ভিত্তিক, তো দেখো যে প্রথমে এখানে যেটি দেওয়া আছে রাবিয়া খাতুন কত সালে মারা যান, এখানে কোনটি হবে, এগুলো উত্তরগুলো আমি এখানে দিয়ে দিব। তারপর অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি, এখানে প খ ঘ পরীক্ষার এখানে কোনটি হবে। তারপরে হচ্ছে রেলপথ কোন গল্প থেকে নেওয়া হয়েছে, দক্ষিণায়নের দিন একটি বিখ্যাত। তারপরে কোন দেশে গিয়ে ইবনে বতুতা হাদিস বিদ্যায় দক্ষতা লাভ করেন, তারপর উপমা শব্দের অর্থ কি, তারপরে কোকিল গল্পটি কি ধরনের লেখা, তারপরে হচ্ছে কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে, তারপর পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারা শব্দকে কি বলে, দিন ও দিন শব্দের অর্থ এখানে কোনগুলো হবে, তারপর অভিধানে ব্যবহৃত সঠিক বর্ণানুক্রম নিচের কোনটি, তারপর বিবরণমূলক রচনার শিরোনাম দিতে হয় কি অনুযায়ী, তথ্য কয় রকমের হতে পারে। তারপর এখানে দেখো একটি অনুচ্ছেদ দেওয়া আছে, অনুচ্ছেদ থেকে তোমাদের এটি বের করতে হবে। তারপরে যে কাজটি রয়েছে এখানে দেখো যে প্রথমে তোমাদের প্রথমত 15টি নৈবিত্তিক থাকবে, 15টি নৈবিত্তিক তোমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে? ঠিক শিক্ষার্থীরা, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো প্রকাশ করার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়, তোমরা যেন এগুলো দেখে নিতে পারো, তোমরা যেন কিছুটা হলে উপকৃত হতে পারো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তারপর দেখো যে এক পথে উত্তর যে রয়েছে, এখানে প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি বলেছি তোমাদের শেষের দিকে আমি দিয়ে দিব, আগে এই প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করতেছি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। যে অপারেশন কদমতলী গল্পটি কার লেখা, এরপর হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন, প্রদর্শে প্রাকৃত জন কি ধরনের রচনা, রেলপথ গল্পে কে জন্ম থেকে কখনো কোথাও যায়নি, ইবনে বতুতা কোথায় হাদিসে দক্ষতা লাভ করেন, চাঁদের মতো স্বপ্ন দেখে কারা, তারপর হ্যান্স অ্যান্ডারসনের রূপকথা কোন ভাষায় অনুদিত হয়েছে, দুটি শব্দকে একটি শব্দে পরিণত করাকে কি বলা হয়, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান, এরপর স্বাধীন কে বকাবকি করে। এখন যেখানে এগুলোর আলোচনা করেছি এখানে তোমাদের 10টির এক কথায় উত্তর থাকবে, 10টি প্রশ্নেরই উত্তর দিতে হবে তোমাদের। এই জন্য তোমরা একটু ভালোভাবে একটু এগুলো একটু দেখে নিবে, আমি এই উত্তরগুলো দিয়ে দিব, তোমরা একটু ভালোভাবে দেখবে।
আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটি চেপে রাখো, ক্লিক করে রাখো। এরপর দেখো তোমাদের যেটা থাকবে যে রচনামূলক অংশ, সকল প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি প্রশ্নের নাম্বার হচ্ছে 2 করে, এখানে 10টি প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বলা হয়েছে কি কি আবার হবে আমার মতো ঘুম ঘুম ধরেছে কথাটি কতটুকু প্রাসঙ্গিক, নিচের সমাচারিত বিন্যাত্মক শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। এরপর নীর নীর চর চর এগুলো দ্বারা কি বোঝায়। এরপর মা গো ওরা বলে কবিতায় মায়ের কি ধরনের চিন্তা বা আবেগ প্রকাশ পেয়েছে। তুমি কি কখনো রেল লাইন দেখেছো বা রেল চড়েছ, তোমার অভিজ্ঞতা বলো। এরপর রবীন্দ্রনাথ রচনা লেখক সম্পর্কে বলা হয়েছে। দেশে কিংবা দেশের বাইরে ভ্রমণের ব্যাপারে তোমার কোনো অভিজ্ঞতা, ইচ্ছা বা মতামত থাকলে তা উল্লেখ করো। এরপর কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি, তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে তুমি কবিতা লেখা যেতে পারে। এরপর কোকিল গল্পের অনুবাদক সম্পর্কে লেখো। এরপর হচ্ছে ব্যক্তিগত স্বার্থ, সামাজিক স্বার্থ গদ্যাংশের বিষয়বস্তু লেখো। নদী ও কবিতায় নদীর সাথে কত ধরনের পশু পাখির জীবনের সম্পর্ক প্রকাশ পেয়েছে সেগুলো লিখতে বলা হয়েছে। তো এখানে 10টি প্রশ্নই তোমাদের উত্তর দিতে হবে। তোমরা ধৈর্য সহকারে, আমি আমার আবারও বলছি, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো, কেউ বিরক্ত বোধ করবে না। অবশ্যই ধৈর্যের ফল মিষ্টি হয়। তারপরে দেখো যে দৃশ্যপটবিহীন যে তোমাদের প্রশ্নগুলো থাকবে, এখানে এই প্রশ্নগুলো রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি টেনে টেনে তোমরা উত্তরগুলো মিলিয়ে নিতে পারবে। এখানে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। এরপর এখানে দৃশ্যপটবিহীন মানে হচ্ছে এখানে কোনো দৃশ্যপট থাকবে না, যেটার সাহায্যে তোমাদের এগুলো করতে হবে, উত্তরগুলো দিতে হবে। এরপর দেখো এখানে তোমাদের দৃশ্যপট নির্ভর রচনামূলক কিছু প্রশ্ন রয়েছে। এখানে অনুচ্ছেদ অনুযায়ী এখানে তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এরপরে রয়েছে তোমাদের নিচের অংশটুকু, এখানে বলে দেওয়া হয়েছে একটি অনুচ্ছেদ আছে। অনুচ্ছেদ মানে হচ্ছে আমরা যেভাবে আগের শ্রেণীগুলোতে যেভাবে সৃজনশীল লেখা হতো সেভাবে, তো সেখান থেকে নিচে কিছু শব্দ দেওয়া হলো, সেগুলো প্রমিত উচ্চারণ দিয়ে এখানে তোমাদের এগুলো পূরণ করতে হবে। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো শেষ করতে হবে। এরপর 18 নম্বর সেম দেখো যে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, এখান থেকে কোনটি যুক্তযুক্ত আছে এখানে প্রত্যেকটার উত্তরই দিতে হবে। এখানে দেখো এখানে আমি সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব, কি কি রয়েছে তোমরা একটু ভালোভাবে দেখে নাও। তারপরে এখানে তোমরা দেখো যে সবগুলো এখানে সৃজনশীল রয়েছে, বাকি শেষের দিকে সবগুলো সৃজনশীলের মতো। এখানে দেখো তোমাদের এখন উত্তর দেখানোর চেষ্টা করব। এখানে উত্তরগুলো তোমাদের যাদের চূড়ান্ত প্রস্তুতি রয়েছে সেখানে তোমরা লেকচার চূড়ান্ত প্রস্তুতি যাদের রয়েছে সেখানে তোমরা এই যে দেখো এখানে প্রথমত তোমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো এখানে পেয়ে যাবে। যেমন 2001 ক 1 নম্বরে
হবে যে 2021, 2 নম্বরে হবে ক প, তারপর 3 নম্বরে উপন্যাস, পথের পাঁচালী, সিরিয়া, তুলনা, কল্পনা নির্ভর,
এখানে এগুলো হবে। তারপর 2 নম্বর যে এক কথায় প্রকাশ ছিল, এক কথায় উত্তর, সেগুলো এই যে এখানে এগুলো হবে, তোমরা একটু অল্প লক্ষ্য করো।
আবারও বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ছিল তোমরা এই যে 5 পৃষ্ঠা 47 পৃষ্ঠা এগুলো ইয়া করে নিতে পারবে। তোমাদের সকল লেকচার চূড়ান্ত প্রস্তুতি কিন্তু এক, তোমরা এটা মনে রাখবে। তারপর রচনামূলক প্রশ্ন তো দৃশ্যপটবিহীন, এগুলো তো এই যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, এত পৃষ্ঠা বের করলে তোমরা এগুলো আনসারগুলো পেয়ে যাবে। তো এখানে দেখো এই যে এগুলোর উত্তর দেওয়া আছে। তবু যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো, দেওয়ার এগুলোর উত্তরগুলো আরো সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরোপুরি ভিডিওটি দেখার জন্য প্রিয় শিক্ষার্থীরা।
ধন্যবাদ সবাইকে।